Morning my all friend, আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে শুক্রবার, আজকে গণেশ চতুর্থী, সবাইকে শুভ গণেশ চতুর্থী। এখন থেকে ব্লগটাকে স্টার্ট করছি। এখন বাজে সকাল সাড়ে সাতটা। আমি উঠেছি কটা, ছটা দশ পনেরোয় উঠে মোটামুটি বাসি কাজ সারা হয়ে গেছে। বাসি জামাটা এখনও ছাড়িনি, এবার ছাড়বো, ছেড়ে আমার ট্যাপাকে তুলবো, মেয়েকে তুলবো। এই যে চা বসিয়েছি, মোম বসিয়েছি, জামা কাপড় ছিল, বালিশ ছিল কেচেছি, বালিশের কভার, এই কভারগুলো কেচেছি, চাদর কেচেছি। সকালে ঘুম থেকে উঠেই আগে কাচাকুচির কাজটা সেরে নিয়েছি, নিয়ে তারপর চাটা বসালাম। চলো এবার বাসি জামাটা ছেড়ে আবার আসছি। এখন হচ্ছে কি বলবো, এখন বিকেলবেলা, এখন সাড়ে চারটে বাজে। সেই সকালে এসেছিলাম, তারপর থেকে আর ব্লগ করা হয়নি, আবার এখন শুরু করলাম ব্লগটা। সকালে মনে হয় সাড়ে সাতটা ব্লগ করার পর আর ব্লগ করতে পারিনি, এখন আবার সাড়ে চারটার সময় করছি, কারণ মোটামুটি কাজগুলো সাথে সাথে অনেকটাই দেরি হয়ে গেল। তারপরে আমাদের আজকে টিভি ক্যাবিনেট লাগালো, তারপর খাটের পাশে একটা বক্স দিলাম, ওটা লাগালো। এই কারণে সব কাজগুলো দেখতে দেখতে আজকে আমার আর ভিডিও করা হয়নি। সো চলো একটু বাদেই তোমাদেরকে দেখাচ্ছি। এখন একটু চা খাচ্ছি, এই যে চা, চা আর বাপুচি কেক, এই যে বাপুচি কেক, একটু কেক দিয়ে চাটা খেয়ে নিই, কারণ বিকেলবেলা আমার একটু চা খাওয়া অভ্যেস। বিকেল আবার সন্ধেবেলাও চা খাবো, লিকার চা খাবো, এখন একটু দুধ চা খাচ্ছি। তো চলো চাটা খাওয়া খেয়ে নিই, আবার পরে আসছি। হুম, ওটা আমি দেখাচ্ছি একটু বাদে, চাটা খেয়ে নিই, তারপর ওই ঘরে যাব, তখন দেখাবো। আমি তো সবসময় ব্লগ দিতে পারি না, মানে সব প্রতিটা মুহূর্তে আমি ব্লগ করতে পারি না, খুবই অসুবিধা হয়। সবাই যে বলে কাজ কাজ করা খুব কঠিন, সেটা যে কোনো কাজই হোক, আর সত্যিই তাই, ব্লগ করাও অত সহজ নয়। প্রতিটা মুহূর্তে প্রতিটা এতে মানে সবসময় ক্যামেরাটা ফিট করে রাখা, এ করে রাখা সবসময় মুশকিল হয়ে যায়, সবসময় হয় না। তো সত্যি তাই যে প্রতিটা কাজ সহজ নয়, যে কোনো কাজই সহজ নয় পৃথিবীতে, যে কোনো কাজ খুব একটা সহজ নয়, তেমনই ভিডিও করাটাও অত সহজ নয়, সহজে সব কিছু হয় না। ভিডিও মানে ভিডিওর সামনে এসে সবসময় কথা বলা, মুখ নাড়ানো করানো, ওটা তো শুধু মুখ নাড়ানোর কাজ নয়, মানে কথা বলতে হবে, কন্টিনিউ কাজ দেখাতে হবে। আমি সবসময় কাজ দেখাতে পারি না, খুবই অসুবিধা হয় আমার ক্যামেরা নিয়ে থাকতে। চলো তোমাদেরকে বললাম যে দেখাবো আমার কি কি কাজ, ঘরের কাজ হয়েছে, একটু বাদে সন্ধেবেলার দিকে দেখাচ্ছি। এই যে টিভি ক্যাবিনেট আজকের বসে গেল, এই যে টিভি ক্যাবিনেট আর এই যে এটা নেওয়া হলো বক্সের পাশে এটা। এই যে মাম্মা, মামাম তুমি কি খাচ্ছ?
কি খাচ্ছি বন্ধুরা? তোমরা কি খাচ্ছ বন্ধুরা?
ওরে বাবা, ভিডিও করতে শিখে গেছে আমার মা। আর এই যে আমার ছোট্ট গপু, আমার টেপা।